Black and White love, লেখিকা আসিফা খান, পর্ব ২০। পাবনা? ফারহাদের উত্তরে আসিল চমকে তাকায় ফারহাদের দিকে, অবাক হয়ে জিজ্ঞাসা করে, কেন? কেন আবার? আমার চেক আপের জন্য। তুমিই না আমায় বললে আমি পাগল, সাইকো, আমি মানসিক ভারসাম্যহীন, আজাইরা লোক, খারুশ, ভূতের মতো ঘুরে বেড়াই, আমি বিনা কারণে রেগে বম হয়ে যাই, আর তুমি আমায় কি যেন একটা নাম দিয়েছো, ব্ল্যাকম্যান। তাই ভাবলাম তোমার কথা অনুযায়ী পাবনার ডক্টরের কাছ থেকে চেক আপ করিয়ে নিই, আর সাথে তোমারও। ভাবলেশহীনভাবে কথাগুলো বলল ফারহাদ। কেন কেন আমারও চেক আপ করবেন কেন? ফটাফট করে বলল আসিল। ফারহাদ বাঁকা হাসল, আসিলের দিকে তাকিয়ে এক ভ্রু উঁচু করে বলল, এই যে এতগুলো রোগগ্রস্ত আমিকে তুমি নিজের লাভবান বানিয়েছ, আবার যাকে তুমি ভীষণ পছন্দ করো, তাই তোমারও চেক আপের প্রয়োজন। কারণ সুস্থ রমণী হয়ে অসুস্থ মানবের উপর প্রীতিপূর্ণ হওয়া কি কোনো সুস্থ মানুষের পরিচয়? আসিল স্তব্ধ হয়ে তাকিয়ে আছে ফারহাদের পানে। অনুশোচনা, লজ্জা, অস্বস্তি, ভয়, ভালো লাগা সব একসাথে কাজ করলে যেমন অনুভূতি তৈরি হয়, ঠিক তেমনই উত্তরল সৃষ্টি হচ্ছে আসিলের মধ্যে। জানালার বাইরে তাকিয়ে নিজেকে শান্ত রাখতে ব্যাকুল হয়ে উঠল। ফারহাদের প্রশ্নের উত্তরে কি বলবে কিছুই বুঝতে পারছে না, তাই মিনমিনে স্বরে বলল, এক বাচ্চার কথা এত সহজে বিশ্বাস করে নিলেন? আমার প্রশ্নের উত্তর এটা নয়। তাহলে বলবো আপনার প্রশ্নের উত্তর আমার কাছে নেই। তাই? তাহলে আমি তোমার উত্তর কি ভেবে নেব? যেটা আপনার মন বলে। হা হা, আমার আর মন, হাসলে তুমি আমায়। কেন, আপনার শরীরে হৃদয় নেই? এটার উত্তর তুমি খুব শীঘ্রই জানতে পারবে। আস্তে করে বলে, মিস, ভাইকে ফোন করে জানিয়ে দাও যে আজ তুমি লেট হবে। কেন, কোথায় যাচ্ছি আমরা? ওকে বলতে হবে না, পরে লেট করে বাড়ি ফিরলে আমায় দোষ দিতে পারবে না। উফ, আজীব পোলা, আবার নতুন নাম। সেদিন আয়ান আয়েশার মা বাবাকে আয়েশাকে বিয়ে করার প্রস্তাব দেয়, আর সেই প্রস্তাবে সম্মতি জানায় আয়েশার পরিবার। কিন্তু বাধা পড়ে স্বয়ং আয়েশার দিক থেকে। আয়েশা অভিমানের বশে আয়ানকে সরাসরি না করে দেয়। আয়ান অনেক রকমভাবে আয়েশাকে মানানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। আয়েশা তো আয়ানের সাথে তাদের বাড়ি যেতেও রাজি ছিল না। তারপর আয়েশার মা আব্বু তাকে বুঝিয়ে বলে, মা, আমরা তো এখানে থাকলে ওখানে আবার আসিল মামনি একা হয়ে পড়বে, আর তুই একদিনের তো ব্যাপার, তারপরে তো তুই আর আসিল আবার হোস্টেলে ফিরে যাবি। তাই মা আব্বুর কথায় ফিরে যা আয়নের সাথে, রাখবি তো তোর আব্বুর কথা? আয়েশা তার আব্বুর কথা রাখতে ফিরে আসে আয়নের সাথে। এরকমটা নয় যে আয়েশা আয়নের মনের কথা বোঝে না, কারণ যেখানে নিজের ভালোবাসা মানুষের মনের কথা, চোখের ভাষা, স্পর্শের আকুলতা বোঝার ক্ষমতা রাখে না, সেটা কি আদৌ ভালোবাসা? আয়েশা আয়নের এই সমস্ত অনুভূতিগুলো বুঝতো, জানতো, মানতো। আয়নের না বলা ভালোবাসি কথাটা নিজের মনে মনে ভেবে কতই না লাজুক হাসি হেসেছে আয়েশা। কিন্তু যখন আয়েশার বিয়ের কথা শুনে আয়ন চুপ ছিল, উপেক্ষা অবহেলা করেছিল, আর তো আর তার অভিমান ভাঙার বদলে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়েছিল। এইসব কিছু আয়েশাকে আরও বেশি রাগিয়ে তুলেছিল।
এত কিছুর পরে আর সব কিছু ঠিক আছে। ঠিক আছে বলতে আয়ান সব কিছু ঠিক করে নিয়েছে। আজ অবশেষে তার প্রেয়সীর রাগ অভিমান ভাঙিয়ে নিয়েছে। আজ পরিপূর্ণভাবে শুরু হলো তাদের একসাথে ভালোবাসাময় পথ চলার অভিযান। কি এত ভাবছো ম্যাডাম? আয়ান আয়েশার গা ঘেঁষে ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে কথাটি বলল। আয়ানের এরকম হঠাৎ আগমনে আয়েশা কিছুটা চমকে উঠে বুকে হাত রেখে বলল, ও আপনি? আমি না তো কে? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। একা একা ছাদে দাঁড়িয়ে কি করো? আর এত কি ভাবছো যে আশপাশ সব ভুলে বসেছ? সেরকম কিছু না, দুপুরে ঘুম থেকে উঠে দেখি আসিল নেই। ফোন করে জানতে পারলাম ও নাকি পার্কে তার সুইটহার্টদের সাথে খেলতে ব্যস্ত। আমাকে যাওয়ার কথা বললেও আমি যাইনি। শরীরটা ভালো লাগছিল না, তাই একা একা দাঁড়িয়ে আছি। আমায় ডাকতে পারতে, আমি তো রুমেই ছিলাম। ডিস্টার্ব করতে চাইনি। এই শোনো, তোমার করা কোনো কাজই আমায় বিরক্ত করে না। আর শরীর ভালো লাগছে না মানে কি তোমার অসুস্থতা এখনও কমেনি? আয়ানের প্রশ্নে ভরকে গেল আয়েশা। ছি, এরকম সরাসরি কেউ জিজ্ঞাসা করে? ইস কি লজ্জা। সেদিন আয়েশাকে নিয়ে আয়ান তাদের বাড়ি আসার আগে সোজা ডক্টরের কাছে যায় আর সেখানেই জানতে পারে আয়েশার পিরিয়ডের জন্য তার বমি হচ্ছে আর শরীর ব্যথা। তার জন্য ডক্টর কিছু মেডিসিনও প্রেসক্রাইব করে। আয়েশার সেদিন মনে হচ্ছিল যেন মাটি ফাঁক করে ঢুকে যেতে, আর সেই একই ফিলিংস এখন আবার হচ্ছে আয়ানের কথা শুনে। আয়ান আয়েশার লজ্জায় রাঙা লাল মুখখানা দেখে দুষ্টু হেসে আয়েশার কোমর জড়িয়ে নিজের দিকে টেনে আনলো। আয়েশা মাথা নিচু করে আছে। আয়ান বলল, আরে থাক, আর লজ্জা পেতে হবে না, আমার প্রশ্নের উত্তরও দিতে হবে না। খুশি? আয়েশা মুচকি হাসল। একটা প্রশ্ন করব আপনাকে? হাজারটা করো। আপনি যদি সত্যি আমায় ভালোবাসতেন তাহলে অমন আচরণ করতেন কেন? উপেক্ষা অবহেলা করতেন কেন? কেন আমার বিয়ের কথা শুনেও চুপ ছিলেন? ওরে বাবা, এত প্রশ্ন! আশু, তোমায় আমি অনেক আগে থেকে ভালোবাসতাম না যেমনটা তুমি আমাকে বাসতে। হ্যাঁ, এটা বলতে পারি তোমাকে আমার ভালো লাগতো। তারপর ধীরে ধীরে আমি তোমার আচার আচরণে মুগ্ধ হলাম, তোমার মিষ্টি কথায় থমকে গেলাম, তোমার চোখ সাগরে হারিয়ে গেলাম। তোমাকে এক নজর দেখতে মরিয়া হয়ে উঠতাম। তোমার ছোট্ট হাতের হালকা স্পর্শে আমার বিশাল শরীর কেঁপে উঠত। আচ্ছা আশু, আমার এই ধরনের আবেগপ্রবণতা কি আমার ভালোবাসার পরিচয় দেয় না? আয়েশার চোখ ভরে উঠল। তার ছোট্ট মন চাইছে এখন আয়ানকে জড়িয়ে ধরতে। আয়ান আয়েশাকে আরেকটু চেপে ধরে নিজের সাথে। আর রইল তোমার বিয়ের কথা, তাহলে মিস বিয়ে তো তোমার আমার সাথেই হবে। আর অবহেলা উপেক্ষা যদি না করতাম তো তোমার পড়াশোনা সব লাঠে উঠে যেত। যেখানে আমাকে নিয়ে সারাদিন চিন্তা করেও তোমার মন ভরে না, আর সেখানে আমি তোমার প্রেম নিবেদন দেব ভাবলে কি করে? এমনিতেও তখন তুমি ছোট ছিলে, কিন্তু এখন এখন কি করে দেখাই তাহলে? আয়ানের ঠোঁট জোড়া আয়েশার ঠোঁটে যখন ছুঁই ছুঁই, ঠিক সেই মুহূর্তে আয়েশার ফোন বেজে উঠল। আয়েশা ঝটপট সরে দাঁড়ালো, কিন্তু আয়ানের ফেস দেখে ঠিক করে হেসে একটু দূরে ফোন রিসিভ করলো। বল বনু। আশু কোথায় তুই?
তোদের ছাদে। কিন্তু তুই কোথায়? কখন ফিরবি? 5:30 বাজে তো। তুই কি ছাদে একা? হ্যাঁ, না মানে তোর ভাইও আছে। বাবা, রোমান্স চালিয়ে যাও গুরু। আচ্ছা শোন, আমার ফিরতে দেরি হবে, প্লিজ জানো ভাইকে বলিস না লক্ষ্মীটি, ওকে একটু সামলিয়ে রাখিস। কি? ফিরতে দেরি হবে মানে কি? আমি কি বলবো তোর ভাইকে? আর কিভাবে সামলিয়ে রাখবো? ও my baby girl, ভাইকে কিভাবে সামলিয়ে রাখতে হবে ওটাও কি আমি শেখাবো? আমার লজ্জা করে না বুঝি? ফালতু কথা রাখ, কতক্ষণে আসবি? রাত 9টার মধ্যে। উফ বনু, তুই আমাকে পাগল বানিয়ে দিবি। আচ্ছা ফোন রাখ, I will manage. Love you Ashu too, take care baby. Ayesha phone কেটে পিছন ঘুরতে আয়নের বুকের সাথে ধাক্কা খায়। মাথা তুলে দেখে আয়ন তার দিকে ভ্রুকুচকে তাকিয়ে আছে। কে কল করেছিল? আসিল। ও, কি বলল? ও বলল যে ওর ফিরতে লেট হবে, আসলে ও আমাদের ক্লাসমেট সোনিয়াদের বাড়ি গিয়েছে, সোনিয়ার অ্যাসাইনমেন্টে একটু প্রবলেম হচ্ছিল, তাই সে আসিলকে তার হেল্প করার জন্য ডেকেছে। ও ঠিক আছে, কিন্তু তুমি এরকম ঘামছো কেন? কই না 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 তো। আচ্ছা নিচে যাই চলুন। এত তাড়াতাড়ির কি আছে? আমার কাজ তো এখনও অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, সেটা শেষ করে নিই। Hey mister, I am still a young little girl. কথাটি বলেই আয়েশা এক ছোটে নিচে নেমে যায়। আয়ান বোকার মতো দাঁড়িয়ে রইল। কি বলল ও? ও এখনও ছোট? যাও আয়ান, এরকমই হয় যখন তুমি তোমার থেকে প্রায় 9 বছরের ছোট্ট একটি মেয়ের প্রেমে পড়ো। এত তাড়াতাড়ি আমার সাথে যেতে রাজি হয়ে গেলে যদি আমি তোমাকে কিছু করে দিই? ফারহাদের কথায় আসিল কিছুটা চুপসে যায়, কিন্তু তারপরেও জোর গলায় বলে, কি করবেন আপনি আমায় শুনি? যেটা একা একটা মেয়ে পেলে সবাই করে বা করতে চায়। উফ, আপনি এরকম কিছুই করবেন না, আমি জানি। এত বিশ্বাস? হুম। এত বিশ্বাস কারোর উপর করতে নেই, কে জানে সে তোমার বিশ্বাসের মূল্য দিতে পারবে কি না। আপনাকে আমি নিজের মনের অজান্তে জায়গা দিয়েছি, সেখানে বিশ্বাস তো খুব অল্প জিনিস, মনে মনে বলে। কি ব্যাপার, চুপ কেন? ইনশাল্লাহ আপনি আমার বিশ্বাসের মূল্য দেবেন। ফারহাদ তাচ্ছিল্য হাসল, আর কোনো কথা না বলে ড্রাইভ করতে মনোযোগী হলো আর আসিল ঠান্ডা হওয়া অনুভব করতে। রবি মামা তার প্রভা নিয়ে পাড়ি জমিয়েছে ভিন পশ্চিমী দেশে। ক্লান্ত পাখিরা ফিরে যাচ্ছে তাদের নীড়ে। ভালোবাসার মানুষগুলি হাতে হাত ধরে হেঁটে চলছে নাম না জানা পথে। আসিল এবার অতিষ্ঠ হয়ে গেছে। প্রায় 40 মিনিট ধরে সে বসে আছে গাড়িতে। ফারহাদকে হাজারবার কোথায় যাচ্ছে আর কতক্ষণ জিজ্ঞাসা করার পরেও সে কোনো উত্তর দেয়নি। একদম রোবটের মতো গাড়ি চালাচ্ছে সে। আরও 10 মিনিট পর গাড়ি থেমে গেল। ফারহাদ গাড়ি থেকে নেমে আসিলের পাশে দরজাটি খুলে দিল। গম্ভীর স্বরে বলল, নামো। ঝিমানো আসিল ফারহাদের আওয়াজে কিছুটা সচকিত হয়ে উঠল। আড়মোড় ভেঙে ধীর পায়ে গাড়ি থেকে নেমে এলো আসিল। গাড়িতে এতক্ষণ চুপচাপ বসে থাকায় আলস্য ভাব চলে এসেছে, তাই দুহাত দিয়ে নিজের চোখ মুখ কচলিয়ে মিটিমিটি চোখে আশেপাশে ভালো করে তাকালো। আশেপাশে ভালো করে চোখ ঘুরতেই আসিল থমকে গেল। অবাক দৃষ্টি এখন ভয়ার্ত দৃষ্টিতে পরিণত হয়েছে। গলা শুকিয়ে আসছে তার, শরীরের মাঝে মধ্যে ভয়ে শিউরে উঠছে।
বিভিন্ন রকমের বড় বড় গাছ দ্বারা বাউন্ডারি দেওয়া এক মোটামুটি আকারের ময়দান। গাড়ির সামনে প্রায় 25-30টি কালো কাপড় পরিহিত বিশাল আকারের লোক দাঁড়িয়ে আছে, যাদের হাতে রয়েছে গ্লক 19 গান। আসিলকে ভয় পেতে দেখে লোকগুলি দুই ভাগে বিভক্ত হয়ে মাঝে রাস্তা করে দিল। আসিল সামনের দিকে তাকিয়ে দেখল ফারহাদ তার থেকে প্রায় কিছুটা দূরে দুই হাত পকেটে গুজে পেছন দিকে ফিরে দাঁড়িয়ে আছে। আসিল সময় নষ্ট না করে ছুটে গেল ফারহাদের দিকে। ফারহাদকে পেছন থেকে জাপটে ধরে কাঁপতে থাকা কান্নারত ধরা গলায় অস্পষ্ট স্বরে জিজ্ঞাসা করে, ফারহাদ, ফারহাদ, ওরা কারা? আপনি আমায় এখানে কেন নিয়ে এসেছেন? আমি ভয় পাচ্ছি, প্লিজ প্লিজ চলুন এখান থেকে। আসিলের কথায় ফারহাদ বাঁকা হাসে। মেয়েটা যে ভীষণ ভয় পেয়েছে এটাই তো সে চাইছিল। ফারহাদ এবার তার লাল হয়ে যাওয়া চোখ নিয়ে ঘুরে হালকা ঝুঁকে গিয়ে আসিলের কোমর জড়িয়ে অন্য হাতে মাথার পেছন দিক চেপে ধরে নিজের মুখের সামনে নিয়ে আসে। উন্মাদের মতো দাঁতে দাঁত পিষে বলল, ইস, খুব ভয় পেয়েছ বুঝি? আহ, কপালেও ঘামও জমেছে। ওই লোকগুলিকে দেখে ভয় পাওয়ার কিছু নেই, ওরা আমার জন্য কাজ করে। আর একটা মজার বিষয় হচ্ছে তুমি আমায় আরও একটা নাম দিয়েছো, আর সেটা হলো বিস্ট। আর তো আর তোমার বলা বিস্টের সাথে আমার অনেক মিল আছে। সেও কুৎসিত মনের আর আমিও, সেও দয়ামায়াহীন আর আমিও, সেও হিংস্র আর আমিও, সেও ভয়ঙ্কর আর আমিও। তার কাছে ভালোবাসা অর্থহীন আর আমার কাছেও। কিন্তু একটা বিষয় আমার আর তার মধ্যে অভিন্ন, আর সেটা হলো তার কাছে বিউটি আছে আর আমার কাছে আছে অ্যাঞ্জেল। শুধু অভাব একটা কিসের। কথা শেষ হতেই ফারহাদ আসিলকে আরও টেনে নিজের সাথে চেপে ধরে তার ঠোঁট জোড়া চেপে ধরে আসিলের নরম ওষ্ঠে। উন্মাদের মতো চুমু খেতে লাগলো ফারহাদ। দেখে মনে হচ্ছে যেন সে শতকালের পিপাসিত চাতক পাখি, যে এখন তার তৃষ্ণা মেটাতে ব্যস্ত। এতক্ষণে সমস্ত গার্ড ফারহাদের কাণ্ড দেখে পেছনে ঘুরে গেছে। তাদের বসের এই মুহূর্ত তাদের দেখা নিষেধ। বেশ কিছুক্ষণ পরে ফারহাদ আসিলের ঠোঁট ছেড়ে মাথা উঁচিয়ে তাকায় তার অ্যাঞ্জেলের দিকে, আর দেখে আসিলের চোখ পরিপূর্ণ নোনা জলে, চোখে তার হাজারো প্রশ্নের ভেলা, নির্বাক হয়ে তাকিয়ে আছে ফারহাদের দিকে। শরীর তার ক্রমশ অবশ হয়ে আসছে। চুপচাপ দাঁড়িয়ে আছে মেয়েটি। ফারহাদের এহেন রূপ তার অকাম্য। আসিলের এরকম নীরব পরিস্থিতি দেখে ফারহাদের মাঝে একটু খারাপ লাগা কাজ করলেও তা বেশিক্ষণ স্থায়ী হলো না। নিজের হাতের বুড়ো আঙুল দ্বারা আসিলের লাল হয়ে যাওয়া ঠোঁট স্লাইড করতে থাকে। ঘোর লাগা কণ্ঠে বলে, এই ছোট্ট মাথাতে এত বেশি চাপ দিও না অ্যাঞ্জেল। শুধু এইটুকু মনে রেখো, আমাদের Black and White love এর সূচনা আজ থেকে হয়ে গেছে। কথাটি শেষ করেই ফারহাদ আবার ডুব দিল আসিলের অধরে। মেয়েটা নেশালো। আসিলের চোখ বন্ধ করে নিল, খামচিয়ে ধরল ফারহাদের কোমরের কাছের কাপড়। ফারহাদ উন্মাদের মতো কিস করে যাচ্ছে, মাঝে মধ্যে জোরে কামড়ও বসিয়ে ফেলছে আসিলের নরম ঠোঁটে। ব্যথায় চোখে টইটম্বল জল এবার খসে পড়ছে গাল বেয়ে। শরীর এমন অবশ হয়েছে যে ফারহাদকে সরিয়ে ফেলাও কষ্টকর হয়ে উঠেছে আসিলের পক্ষে।
সবার শেষে শক্ত আর আওয়াজ করে চুমু খেয়ে ছেড়ে দিল আসিলকে। দুহাতের বুড়ো আঙুল দ্বারা আসিলের চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়া পানি মুছে দেয় আর জোর আওয়াজে তার গার্ডদের উদ্দেশ্যে বলে ওঠে, বয়েজ গেট স্টার্ট। আসিলকে দাঁড় করিয়ে সে এগিয়ে গেল গাড়ির দিকে। গাড়ির সামনের অংশে লাফ দিয়ে উঠে বসে। ফ্রন্ট উইন্ডোতে হেলান দিয়ে বেশ আয়েশ করে বসল। সফট ড্রিঙ্কসের একটা ক্যান খুলে চুমুক বসতে থাকে আর আসিল সেই অজানা ফারহাদ নামক মানুষটির দিকে তাকিয়ে আছে বলশূন্য দৃষ্টিতে। কিছুক্ষণের মধ্যে একটা গার্ড আসিলের সামনে এসে তার দিকে একটা ধারালো ছুরি বাড়িয়ে দিল। Ma'am, take it. আসিলকে কিছু বলার সুযোগ না দিয়ে তার হাতে ছুরিটি ধরিয়ে দিল। আসিল ফারহাদের দিকে তাকাতেই সে বাঁকা হাসি দিয়ে ইশারা করলো পেছন দিকে ঘুরতে। আসিল আস্তে করে পিছন দিকে ঘুরেই থমকে গেল। হাফ প্যান্ট পরা এক ছেলের হাত পা বাঁধা কাঠের চেয়ারের সঙ্গে, মুখে ব্রাউন টেপ মারা। ছেলেটিকে দেখে আসিলের একটুকু বুঝতে অসুবিধা হলো না যে এটা সেই রেস্টুরেন্টের ছেলে কিনা আসিলকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়েছিল। কিন্তু ওই ছেলেটা এখানে কেন? আসিল প্রশ্নসূচক দৃষ্টিতে ফারহাদের দিকে তাকালো। ফারহাদ আসিলের ভাবনা বুঝতে পেরে জোর গলায় বলল, অ্যাঞ্জেল, প্রথম দেখাতেই তুমি নাকি তার মনে দাগ কেটে দিয়েছ। এবার আমি সেই দাগ দেখতে চাই। তুমি ওর বুকটা চিরে আমাকে তার দাগ দেখাবে, ব্যাস এইটুকুই। আসিলের এবার কাল ঘাম ঝরছে। মির্গি রোগের মতো শরীর কাঁপছে তার। বাঁধনরত অবস্থায় ছেলেটি নিজের মাথা জোরে জোরে নাড়িয়ে না বোঝাচ্ছে আসিলকে। কি হলো, আমার কথা কানে যায়নি নাকি? আমাকে কিছু করতে হবে। কোনটা? আসিল এবার হু হু করে কেঁদে উঠল। ফারহাদকে তার এখন ভীষণ ভয় করছে। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ফারহাদ, কেন এমন করছেন? আপনি আমাকে দেখে আমার এখন ভয় হচ্ছে। আপনি এই ফারহাদ নন যাকে আমি চিনি। আপনি অন্য কেউ। ফারহাদ আসিলের কথায় জোর আওয়াজে হেসে উঠল। সফট ড্রিঙ্কসের can ছুঁড়ে ফেলে লাফ দিয়ে কেটে নিচে দাঁড়িয়ে তার কোমরের পেছন থেকে 9 মিলিগ্রাম গান বের করে। ফারহাদের হাতে গান দেখে আঁতকে ওঠে আসিল। ধীর পায়ে হেঁটে আসিলের সামনে দাঁড়িয়ে মুখ থেকে কয়েকটা চোচো শব্দটি উচ্চারণ করে। আসিলের গালে হাত দ্বারা স্লাইড করতে করতে বলল, আহা Angel, I don't like talk too much. যা বলছি তাই করো। তুমি ছুরি চালাবে, না হলে আমাকে এটা চালাতে হবে। Choice is your. Farhad, আপনি ভুল ভাবছেন, উনি তো আমায় হেল্প করেছিলেন। আর আসিলের কথা শেষ হওয়ার আগেই তার গার্ড গুলি ছেলেটির মাথায় বন্দুক তাক করলো। আসিল তা দেখে একটু জোরেই বলল, ফারহাদ, ফারহাদ, আমি করছি, আপনি যা বলবেন তাই করব, কিন্তু প্লিজ মারবেন না ওনাকে গো। আসিল আস্তে ধীরে এগিয়ে গেল ছেলেটির দিকে। ছেলেটি এখনও মাথা নাড়িয়ে না বোঝাচ্ছে, প্রাণের ভিক্ষা চাইছে। আসিল কম্পিত হাতে ছেলেটির খোলা শরীরে বুকের বাঁ পাশে ধারালো ছুরি দ্বারা ছোট্ট একটা পোস্ট বসায়, যার ফলে খুবই সামান্য ক্ষত সৃষ্টি হয়। ফারহাদ আসিলের কাণ্ডে ঠোঁট কামড়ে ক্ষীণ হাসে। আসিলের কাছে গিয়ে কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে ফেলে। দৃষ্টি আসিলের লাল হয়ে যাওয়া ঠোঁটের দিকে রেখে নরম গলায় বলে, ওর প্রতি এত মায়া উতলে উঠছে কেন অ্যাঞ্জেল? কথা শেষ করে একটা গুলি চালিয়ে দেয় ছেলেটির পায়ে। গলগল করে বেরিয়ে আসে লাল রক্ত। ছেলেটি পাগলের মতো ছটফট করতে থাকে। আসিল চটজলদি ভয়ে দুই হাত দিয়ে নিজের মুখ চেপে ধরে ফুঁপিয়ে কেঁদে ওঠে। হাঁপাতে হাঁপাতে বলে, আপনি বলেছেন ওনাকে কিছু করবেন না, আপনি বলেছিলেন। ফারহাদ আসিলের থুতনি ধরে মুখটা উঁচু করে ধরে। আসিল অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে আছে ফারহাদের দিকে। আমি তোমায় আগেই ওয়ার্ন করেছিলাম আমায় বিশ্বাস না করতে। ফারহাদ নিজের সামনে আসা সিল্কি চুলে হাত গুজে পেছন দিকে ঠেলে দেয়। চুল উল্টানোর সাথে হুডির টুপিও পড়ে যায় মাথা হতে। আসিল এবার অবাক চোখে তাকিয়ে আছে ফারহাদের কটা ভ্রুর দিকে। ফারহাদ আসিলের কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, You know what, you are right. যাকে তুমি আগে চিনতে সেটা আমি নই, এখন তুমি যাকে দেখছো এটাই আমি। আর একটা কথা কি জানো তো, আমার জিনিসে কেউ নজর দিক সেটা আমার একদম পছন্দ নয়। পরপর তিনটা গুলির আওয়াজে পরিবেশ একদম নিস্তব্ধ হয়ে যায়। পাখিরা ভয়ে গাছ ছেড়ে উড়াল দেয় খোলা আকাশে। চেয়ার সমেত উল্টে পড়ে ছেলেটির নিথর দেহ। ফারহাদের বন্দুকের নল থেকে বেরিয়ে যাচ্ছে ঈষৎ ধোঁয়া। আসিল চিৎকার করতে গেলেই ফারহাদ তার সাত হাত আঙুল চেপে ধরে আসিলের অধরে আর তার দীর্ঘ পুরুষালী কণ্ঠে বলে ওঠে, Don't shout. আসিলের চোখের সামনে ভেসে ওঠে সেই অভিশপ্ত রাতের দৃশ্য, যেই রাতের চিন্তায় তার ঘুম হয়নি শতরাত। এতক্ষণে সমস্ত কিছু পরিষ্কার জলের মতো স্বচ্ছ। আসিল অস্পষ্ট স্বরে বলে, খুনি। ঢলে পড়ে যায় ফারহাদের বুকে।